নমস্কার। Khobordar Kotha noy। এখন আসলে প্রচার সর্বস্ব সমস্ত কিছু। যত বেশি প্রচারে নিতে পারবেন মানুষ সেটাই নেবে, এমন একটা ধারণা রয়েছে। আমাদের এই রাজ্যে এই মুহূর্তে সৌরবিদ্যুৎ নিয়ে নানা রকম প্রচার চলছে। আবার সৌরবিদ্যুতের কথা বলে সৌরবিদ্যুতে আমরা নিজেদের পায়ের ওপর দাঁড়িয়ে পড়ব। আবার পাশাপাশি শুনতে পাচ্ছি যে আধুনিক প্রযুক্তি, অর্থাৎ নদী থেকে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে হাইড্রোকাইনেটিক টারবাইন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা নাকি বিদ্যুৎ উৎপাদন করব, তার ব্যবস্থা হয়ে গেছে। খুব ভালো কথা। তাহলে সৌরবিদ্যুতের প্রচারটা কেন এখন একটু স্থিমিত, তবে আছে। এই সমস্ত বিষয় নিয়ে বলা হচ্ছে যে আমরা রাজ্যের এই মুহূর্তে 378 মেগাওয়াট আমাদের বিদ্যুতের চাহিদা, 2031 সালের ভেতরে তা 650 মেগাওয়াটে গিয়ে দাঁড়াবে। আবার শুনলাম অতি সম্প্রতি একটা আলোচনার মধ্যে এসেছে যে আসামকে আমরা বিদ্যুৎ বিক্রি করব। আমরা কি খুব ভালো জায়গায় দাঁড়িয়ে আছি বিদ্যুৎ নিয়ে? এই নিয়েই আলোচনা। এবং এই সৌর বিদ্যুতের বিষয়টা কি, এটা প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা প্রকল্পের অন্তর্গত প্রকল্প আমরা অনেক দেখেছি, সব প্রকল্প আমরা বাস্তবায়িত হওয়ার সময়ও হয়নি, সুযোগ বুঝে বাস্তবায়িত হয়ও নি, মাঝপথে বন্ধ হয়ে গিয়েছে অনেক প্রকল্প, প্রয়োজন অনুসারেই হয়তো, কিন্তু সাধারণ মানুষ কিভাবে, এই সমস্ত বিষয় নিয়েই আজকে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। রাজ্যের নানা বিষয়, এই সমস্ত ই শহর, স্মার্ট সিটি, শহরের জলের চেহারা কি দাঁড়াচ্ছে বর্ষাকালে, এই সমস্ত নিয়ে যিনি সবচেয়ে বেশি এই মুহূর্তে কাজ করেন, প্রকাশ্যে আসেন না, কাজ করেন, অনেককে অনেক পরামর্শ দিয়েছেন এবং একজন প্রাযুক্তিক নটরাজ দত্ত আমাদের সঙ্গে এর আগে বসেছে, আমার বাঁদিকে বসেছেন। আমাদের এই অনুষ্ঠানে অর্থাৎ খবরদার কথা নয়ের পক্ষ থেকে শ্রী নটরাজ দত্তকে আন্তরিক শুভেচ্ছা জানাই আমাদের এখানে আসার জন্য। নটরাজ, তোমার কাছে সরাসরি চলে যাই, এই মুহূর্তে রাজ্যের বিদ্যুৎ পরিস্থিতিটা কি?
বিদ্যুৎ পরিস্থিতি বলতে আমি আগের আলোচনায় বলেছিলাম যে ওদেরই মিনিস্ট্রি অফ এনার্জি, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে যে ডকুমেন্টেশনটা বেরিয়েছিল এবং ট্যারিফ হাইকের জন্য আমরা বলেছিলাম যে এটা বিরোধিতা করেছিলাম এবং তার রিপ্রেজেন্টেশন দিয়েছি এবং ওই দিন আমরা যখন জনশুনানি ছিল সেখানে আমরা গিয়ে আমাদের বক্তব্য রেখেছিলাম। তো সেখানে দেখা যায় ওই রিপোর্টে, যেটা ভারত সরকারের সেই রিপোর্টের মধ্যে আমাদের ক্যাটাগরি ছিল বি, জেনারেশন কমে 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 আমরা সি ক্যাটাগরিতে নেমে গেছি। তো হ্যাঁ, কেউ অনেকগুলো বন্ধ হয়ে গেছে, মেনটেন্যান্স নেই, প্রপার ইয়ে নেই, মানে রক্ষণাবেক্ষণ করার যে সেটা ছিল না।
জেনারেশন কমেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ,
That means এটা বোঝা যায় যে সরকারি উদ্যোগের যে মানে পরিকল্পনা নিয়ে এটাকে সুন্দরভাবে সুস্থভাবে চালানো, যেটা বিগত দিনে ছিল আগের সরকারের সময়, যে একটা পরিকল্পনা মাফিক গিয়ে একটা সময়ে একদম ভালোভাবেই একটা বিদ্যুৎ পরিষেবাটাকে নিয়ে দাঁড় করিয়েছিল।
সমস্যা ছিল, তখনও সমস্যা ছিল উত্তরণের।
সমস্যা ছিল, কিন্তু তার উত্তরণের একটা আন্তরিক প্রচেষ্টা ছিল।
আচ্ছা, হ্যাঁ।
কিন্তু এখানে আমরা কিন্তু বিগত দিনগুলোতে আমরা সেই আন্তরিক প্রচেষ্টাগুলো আমরা কম দেখেছি, যার জন্য এটা বন্ধ হয়ে গেছে, সি ক্যাটাগরিতে নেমে গেছে। ওদের রিপোর্ট, ওদের তথ্য নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে রিপোর্ট বেরিয়েছে, সি ক্যাটাগরিতে আমরা চলে গেছি।
হুম। এই সি ক্যাটাগরি। হুম হুম
তো এতে বোঝা যায় যে চেষ্টা থাকলে তো নিশ্চয় উন্নতি হতো, উন্নত।
হুম
আজকে এখন বলছে, দেখলাম ওই দিন যে রুখিয়াতে ওই কম্বাইন সাইকেলের জন্য ভূমি পূজা টুজা হয়ে গেছে।
হুম হুম
তো আগের দিনে কি হতো, আগের সময় সরকার থাকতো যে যে কোনো একটা বিষয় ইমপ্লিমেন্ট করার আগে বা
হুম হুম হুম।
এটার কত টাকা খরচ হবে, সোর্স অফ মানি কে কোথা থেকে আসবে, মানে যেটা ডোনার মিনিস্ট্রি যদি দেয় তাহলে ডোনার মিনিস্ট্রি, যদি আদার সোর্স থেকে আসে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে আসে তো ওয়ার্ল্ড ব্যাংক, এই ধরনের এনইসি থেকে যদি আসে এনইসি, তো উল্লেখ থাকুক কত টাকা কি পাঠিয়েছি এবং এটা টোটাল প্ল্যান, এবং সে অনুসারে পাবলিকলি জানানো হতো।
আচ্ছা, টোটাল একটা প্ল্যান থাকবে। আচ্ছা।
কিন্তু আমার মনে হয় এই কম্বাইন সাইকেলের যে এক্সস্টারকে ব্যবহার করে যেটা কম্বাইন সাইকেল ইউনিট বসিয়েছে, ভূমি বোঝাও হয়ে গেল, আমাদের বিদ্যুৎ এখানে বিদ্যুৎ মন্ত্রী গিয়ে ভূমি বোঝাও করেছেন, কিন্তু জনগণ, জনসাধারণ তো রাজ্যবাসী তো জানতে পারলো না এটা কত টাকা ইনভেস্ট হবে, কত দিনের মধ্যে এটা শেষ হবে।
হুম।
এটা তো আগে যে সরকারটা ছিল সেটা কিন্তু বলে দিত, সেই অ্যাবসেন্ট। আমাদের মানুষ এখন চিন্তা করছে রাজ্যবাসী, সেটা এইমসের মতো জেলায় জেলায় এইমস হবে এটার মতো না তো,
আচ্ছা,
বা ইয়ে এই জাহাজ আসবে, এরকম কোনো বিষয় না।
হ্যাঁ,
তো মানুষের মনে সন্দেহ সৃষ্টি হয়েছে ওদের প্রচার এবং বাস্তবায়ন, এই দুটোর গ্যাপের জন্যই মানুষের মধ্যে এই সন্দেহটা এসেছে।
ঠিক। এখন পরিকল্পনা তো থাকবে, আর বাস্তবায়িত হলেই আমরা বুঝতে পারবো। ভূমি পূজাই তো শেষ কথা না, পুজোটা দরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার জন্য আগের সরকারকে সময় তো পুজো টুজো হতো না বলে এখন অনেকগুলি সমস্যা হচ্ছে, যদিও কেউ দায়বদ্ধতা স্বীকার করে না, কিন্তু কেউ বলেও না যে পুজো না করার জন্যই আসলে ঘটনাটা হয়েছে। এখন যে জায়গাটায় আসতে চাচ্ছি, সৌর বিদ্যুৎ বা সোলার বিদ্যুৎ নিয়ে প্রচার চলছে, আমরা শুরুটা যেটা করেছিলাম, আপনাদের অত্যন্ত জরুরি বিষয়, আপনারা তো কনফিউজড আছেন বিষয়টা নিয়ে। এই সোলার বিদ্যুৎ উৎপাদনে আমরা এগিয়ে চলেছি, 6 মেগাওয়াট পর্যন্ত নাকি চলে গিয়েছে আমাদের এরকম প্রচার। এই দাবির বাস্তবতা কতটুকু আমাদের রাজ্যের ক্ষেত্রে বিশেষ?
দেখুন, একটা জিনিস কি, আমরা কিন্তু এই গ্রিন এনার্জি, যেটা সোলার এনার্জির বিরোধী নই,
অবশ্যই এটার পক্ষেই তো নিশ্চয়ই।
আমরা এটার পক্ষে। কিন্তু একটা জিনিস হলো, ইনস্টল ক্যাপাসিটি 6 মেগাওয়াট হয়ে গেছে, ক্রস করে গেছে, বিদ্যুৎ নিগম থেকে বলেছে।
হ্যাঁ,
6 মেগাওয়াটটাকে অতিক্রম লিমিটটা ক্রস করে গেছে। এটা তো ইনস্টল ক্যাপাসিটি, আউটপুট কত?
হুম
আমার সোলার রাজ্যের যে অবস্থান, সেখানে সোলার ইন্টেন্সিটি, সোলার লাইটের ইন্টেন্সিটি কত, বছরে আমরা কতদিন সেই সৌর বিদ্যুৎ পাবো আর কখন এটা ঘাটতি থাকবে বা কম হবে, সেই বিষয়গুলো তো মানুষের সামনে তুলে ধরা দরকার।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি আজকে একটা ইনভেস্ট করলাম, এখানে যেটা আছে প্রধানমন্ত্রী সৌর ঘর যোজনা, আপনার যদি 3 কিলোওয়াট যদি আপনি বিদ্যুৎ অ্যারেঞ্জমেন্ট করেন সৌরবিদ্যুৎ, তার জন্য প্রথম কিন্তু আপনাকে টাকাটা দিয়ে দিতে হবে, যেটা সাবসিডি পাবেন না, তো টাকাটা আপনার ইনভেস্ট করে দিতে হবে।
হ্যাঁ, কারেক্ট, ঠিক ঠিক, রাইট। হুম
তারপর আপনার সাবসিডিটা আসবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে, ব্যাংকে ঢুকবে।
হুম
এটা ক্রস চেকের জন্য রেখেছে, আমি ঠিক আছে এটা মানলাম যে এটার মধ্যে যে ট্রান্সপারেন্সি থাকে, তো এটা তো আসবে, ঠিক আছে।
হুম
প্রথম ইনভেস্টমেন্টটা কি করে করবে, প্লাস এই যে আমি বসালাম, আমার সারা বছরে আমি কতদিন বিদ্যুৎ পাবো,
হুম হ্যাঁ, এই 6 মেগাওয়াট যে পেয়েছি এটার হিসাবটা কি কিভাবে?
এটা ইনস্টল ক্যাপাসিটি। আপনার এখানে তিন হ্যাঁ, যত মানুষ আগে 3 কিলোওয়াট লাগিয়েছে, কেউ 6 কিলোওয়াট লাগিয়েছে, প্যানেল এখান থেকে ডাইরেক্ট একটা চলে আসে।
মানে যত মানুষ লাগিয়েছে এগুলি যোগ।
এখানে একটা নেট মিটার আছে একটা, এখানে কত উৎপাদন মানে কত এনার্জি মানে গিয়ে ঢুকছে, কত ওয়াট গিয়ে ঢুকছে লাইনের মধ্যে, যেটা ইয়েতে ট্রান্সমিশনে ডিস্ট্রিবিউশন লাইন মানে কত কন্ট্রিবিউট করছে, সেটা যেমন একটা হিসাব থাকে।
হুম হুম হুম
আমি কতটুকু কনজিউম করলাম, আবার কতটুকু আবার আমি ধরুন আমি 100 ওয়াটের নিয়ে আমি কথা বলছি, 80 ওয়াট আমি কনজিউম করলাম, 20 ওয়াট আমি দিয়ে দিলাম, তাহলে আমি সেল করলাম 20 ওয়াট।
হুম তার আচ্ছা, হ্যাঁ, রাইট, হুম হুম
এই যে এই হলো গিয়ে ক্যালকুলেশনের বিষয়টা আর কি, সেটাও মিটারিংয়ে আসবে।
হুম
কিন্তু আমি যেটা চাইছি এখানে বলছি, সেখানে আরেকটা প্রবলেমও আছে, যেটা হলো যে আমি এখন আবার বিদ্যুৎ বিল আসছে, এখন নাকি পিক আওয়ারে দেখি 5টা টু 11টা পিক আওয়ারে নাকি 20 টাকা 50 টাকা চেয়েছিল করতে, কিন্তু পারেনি মানুষের ক্ষোভের জন্য, এখন রেঞ্জটা কমিয়ে এনে 20 টাকা করেছে।
হুম হুম
তো এটা যদি ইমপ্লিমেন্ট হয়, মানুষের তো মানে বলে লাভ নেই, কারণ বিদ্যুৎ আর এখন পরিষেবা স্তরে নেই, ওইটা একটা কমোডিটি হয়ে গেছে।
হুম হুম কমিউনিটি, হ্যাঁ,
ওই দৃষ্টিভঙ্গিতেই ওরা দেখছে।
হুম
এবং বিগ বিগ জায়ান্ট কর্পোরেট সেক্টরসরা এসে ঢুকছে, এই সৌর বিদ্যুতের ক্ষেত্রে ঢুকছে, টাটা ঢুকেছে, আদানি ঢুকছে।
হুম হুম
আদানি তো আপনারা জানেনই আন্তর্জাতিক কীভাবে এই সোলার ডিলটা হলো, এটা নিয়ে পত্রপত্রিকা আন্তর্জাতিক স্তরেও এটা নিয়ে খুব সমালোচনা হয়েছে।
ঠিক আছে। এই সোলার যে কথাটা, যে প্রচারটা যাচ্ছে, সোলার বিদ্যুৎটা আমাদের রাজ্যের ক্ষেত্রে কতটা এটা মানে বাস্তবতা পাবে?
আমি দেখুন একটা জিনিস কি, বাস্তবতাটা হলো আপনি যা ইনস্টল করতে পারছেন তার 55 to 60% আপনি পাবেন,
হুম কারণ এটা তো মানে অনেকটাই আবহাওয়ার উপর নির্ভর করে।
মানে আপনি যা, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আজকে দেখুন আমি একটা কথা বলি, এই যে ড্রাই সিজন চলছে, আপনি কিছুদিন আগে কি হলো, বিদ্যুতের দেওয়ার সূর্যের দেখাই নেই প্রায় এক সপ্তাহ, তো ওইখানে কি উৎপাদন হবে?
হুম রাইট, হুম সেই তো না।
হবে না তো। প্লাস আরেকটা জিনিস আছে, এই যে সোলার প্যানেলটা লাগানো হয়েছে, ড্রাই সময় দেখা যায় কি ধুলোবালি হয়, আপনি 10-15 দিন পর পর আপনার ওইটা পরিষ্কার করতে হবে, জল স্প্রে করে এটাকে পরিষ্কার রাখতে হবে, মেনটেন্যান্স আপনার উপরে।
হুম হুম মেনটেন্যান্স, হুম
তো আপনার এটাও একটা বাড়তি, এই বিষয়গুলো তো আপনি খেয়াল রাখতে হবে, তাহলেই তো আপনি আপনার মানে বিদ্যুৎ উৎপাদন হবে, না হলে তো হবে না আপনার মিটার।
হুম উৎপাদন
আর নন পিক আওয়ার, আমি যখন সোলার এনার্জি দিয়ে পাচ্ছি বিদ্যুৎটা, তার রেট কি হবে? এখন যদি ওই যে বিদ্যুৎ বিলটা এসে যদি ট্যারিফ
ব্যবহারটা অধিকাংশই হবে নন পিক আওয়ারে, দিনের বেলা, দিনের বেলা।
নন পিক আওয়ারে, এটা স্টোরেজের কোনো বিষয় নেই দিনের বেলা, কারণ ওইটা ডাইরেক্টলি গ্রিডে চলে যাবে, আমি কন্ট্রিবিউট করব।
হুম
তো সেই দিক দিয়ে দেখলে একটা কথাই বলবো যে এই সব তথ্য মানুষকে জানানোটা প্রয়োজন।
ঠিক,
আমরা যাতে বিদ্যুৎ গ্রাহক এবং এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন একটা তৈরি হয়েছে,
হুম হুম হ্যাঁ,
আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এটা,
হুম।
যে পাবলিকলি বিষয়গুলো সবটা পরিষ্কার করে, তারপর যদি কেউ মনে করে যে লাগাবে লাগাবে, কেউ যদি মনে করে লাগাবে না লাগাবে না।
ঠিক।
ধরুন আমি 3 কিলোওয়াট বিদ্যুৎ 80,000 থেকে 120, এটা সাবসিডাইজ রেট বলছে, আরো বেশি, বা 200 2 30 30 যাবে, মানে 1 30 30 40-এর মতো যাবে, তো সাবসিডি পাবে।
হুম। হুম। হুম।
তো প্রথম ইনভেস্টমেন্ট হলো, তো আমি পেলামও সাবসিডি, তাহলে 80 থেকে 120-এর মধ্যে সাবসিডাইজ রেটে আমার প্যানেল তো 3 কিলোওয়াটের।
হুম।
এই টাকাটা রিয়েলাইজেশন কবে হবে, কতদিনে হবে, আমরা হিসাব করে দেখেছি, কারণ আমরা সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ছিলাম তখন, TREDA, Tripura Renewable Energy Development Agency, ওদের এখানে আমাদের জাস্ট একই কমপ্লেক্সের মধ্যে ছিল, ওদের সঙ্গে যোগাযোগ ছিল।
ঠিক। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো তখন একটা জিনিস সেখান থেকে আমি সব মোটামুটি জানি যে বিষয়গুলো সম্পর্কে। একটা জিনিস কি, এই যে টাকাটা উঠে আসতে আপনি কনজিউম করলেন, দিলেন বা ইয়ে করলেন, আবার অ্যাডজাস্ট হলো, এইসব বিষয় টিষয় করতে করতে গিয়ে দেখা যাবে আপনি 5 থেকে 5.5 বছর বা 6 বছর লেগে যেতে পারে।
আচ্ছা।
তো এটা আবার প্যানেল ডেপ্রিসিয়েশন আছে,
হ্যাঁ।
তো ডেপ্রিসিয়েশন, মেনটেনেন্স, ডেপ্রিসিয়েশন সব মিলিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে এটা কিন্তু পাবলিকলি বলে দেওয়াটা উচিত।
ঠিক। আমাদের না উৎপাদনের জায়গাটা যেটা বললে সেটা তো সাংঘাতিক, যে আমাদের এই যে শীতকালে আমাদের এই যে কয়েকদিন গেল, এটা আরো একটু কিছুদিন কন্টিনিউ করে কোনো কোনো বর্ষার সময় কি হবে?
হ্যাঁ হ্যাঁ, বর্ষার সময় তো একই সমস্যা আমাদের, তো বর্ষা বড়, আমরা তো রাজস্থান না, হরিয়ানা না, তারপর গুজরাট না, বা মধ্যপ্রদেশ, দিল্লি, ওইসব এরিয়া না, আমাদের লিমিটেশন আছে।
আমাদের তো বর্ষা বড় না। ঠিক।
আমরা ওইখানে দেখতাম যে ক্লাউড ফ্রি, আমরা যে স্যাটেলাইট ইমেজ যখন কিনতে যেতাম একটা সময় দেখতাম কি ক্লাউড ফ্রি কাভার, মানে আমরা তো স্যাটেলাইট যখন তুলে ছবি, তখন ক্লাউড যদি থাকে তাহলে তো ডিস্টার্ব হয়ে যায়।
হুম।
আমরা গিয়ে পেতাম সেই cloud free cover November, December, January, February maximum, এই 4 মাস পেতাম ক্লাউড ফ্রি,
ঠিক।
যেটা আর কি স্যাটেলাইট যেটা আমরা যেটা অ্যানালিসিস পরিকল্পনার জন্য লাগতো।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি এখানে তো ম্যাক্সিমাম সময় ক্লাউড এই আসছে, আবার ইয়ে হলো ক্লাউডের পেছন চলে গেল, ক্লাউডটা সামনে চলে আসলো, আমার ইন্টেন্সিটি কমে গেল।
হুম।
তার জন্য বলছি 55 to 60% efficiency maximum পেতে পারে,
হুম। হুম। যদি যত্নার্থী করা যায়।
সব যত্নান্তি করার পর ম্যাক্সিমাম হলে 55 to 60% efficiency.
হুম।
সুতরাং 6 মেগাওয়াট যেটা উৎপাদন করছে এটা ইনস্টল ক্যাপাসিটি।
আচ্ছা।
বসিয়ে দিলাম আর জেনারেট হয়ে গেল, এই তথ্যটা ঠিক না, এটা ঠিক না।
হুম। এই ঘটনাটা ঠিক। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই যে সৌর বিদ্যুতের ব্যাপক যে প্রচার এবং এই মুহূর্তে যে বিদ্যুৎ বিল যেটা এলো সংসদে পাশ হলো, এবং তার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ, এক শ্রেণীর মানুষ চিন্তা করে না, তাদের প্রচুর পয়সা আছে, খুব পার্সেন্টেজ খুব কম, এদের পকেটে পয়সা আছে, তাদের কথা আমি বলছি না, একেবারে দিন আনে দিন খায় যারা, যাদের জন্য ভারত সরকার প্রায় 80 থেকে 82 কোটি মানুষের জন্য 5 কেজি চালের কথা, যদিও এটা কংগ্রেস আমলের ইয়ে ফুড, মানে রাইট টু ফুড, এই তারই অন্তর্ভুক্ত, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এই বিদ্যুৎগুলো, এই যে ইনস্টলেশন প্রায় 1,20,000 টাকার মতো দিয়ে নেওয়া, এদের জন্য কি হবে সাধারণ এই যে
হুম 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 হ্যাঁ, হুম হুম তাদের পক্ষে 5 কেজি করে চাল দিচ্ছে। হ্যাঁ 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 হুম হুম হুম। দেখুন, বিদ্যুৎ যেটা আছে, আগে যে আমরা সময় দেখতাম, ধরুন কোনো জায়গাতে পাওয়ার লাইন যায়নি, একটা আইসোলেটেড ভিলেজ আছে, ট্রাইবেল ভিলেজ বা পুয়ার অংশের মানুষ, আমরা কি তো সৌর কুটির জ্যোতি যোজনার মতো করে সোলার প্যানেল দিয়ে আমরা সাবসিডাইজড রেটে কোনো কোনো ক্ষেত্রে গভর্নমেন্ট থেকে উদ্যোগ নিয়ে ওই যেটা ইলেকট্রিফিকেশন করে দিত, এবং তারা মেনটেন্স সব তাদের, তখন আমরা দিয়ে আসতাম এটা।
হুম হুম কারেক্ট করে দেওয়া। আচ্ছা, হ্যাঁ, রাইট।
এখন রাষ্ট্র তো কল্যাণকামী রাষ্ট্রের চরিত্র থেকে সরে গেছে, বিদ্যুৎটা হয়ে গেছে এখন একটা পণ্য।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে ওয়েলফেয়ার মনোভাব কি করে থাকতে পারে? এই কারণে
এটা কি কর্পোরেটাইজ হয়ে যাচ্ছে সমস্ত ব্যাপারটা?
টোটালটাই ওইদিকে যাচ্ছে, যাতে মানে তারা তো তিনটে ফেস করেছে, জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন।
হুম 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 হুম
জেনারেশনটাকে কর্পোরেট বডি এখন কবজা করতে চাইছি।
হুম।
অনেকের সঙ্গে আমি কথা বলেছি, আমি বললো যে এই যে ভূমি পূজা টুজা হয়ে গেল, সেখানে কি কোন কর্পোরেট ইয়ে আছে কিনা, ওই যে কম্বাইন সাইকেল যে ইয়ে করলো, কম্বাইন সাইকেল নাকি প্রতিষ্ঠা হবে, সেটার জন্য বললেন, যেটা বিদ্যুৎ মন্ত্রী।
এটা কেন ভূমি পূজাটা কেন হয় কি? কম্বাইন্ড সেক্টর। হ্যাঁ, এদের কাজ কি হবে?
কম্বাইন সাইকেল হলো কি, আমার যে এক্সস্ট যেটা বেরোয়, গ্যাসটা বার্ন করার পরে এক্সস্ট, সেটাকে ব্যবহার করে বিদ্যুৎ এডিশনাল 120 কিলোওয়াট মেগাওয়াট আপনাকে জেনারেট করবে, এরকমভাবে ওনার প্রচার দিয়েছেন।
অ্যাডিশনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রচার তো একটা, বাস্তবতা আরেকটা। তো এখানে এই যে প্রোডাকশন, মানে যেটা উৎপাদনের মধ্যে লগ্নি করার জন্য বা এটাকে মানে গ্রিপ করার জন্য বা এটাকে টোটাল কন্ট্রোলে নেওয়ার জন্য কর্পোরেট বডিটা রয়েছে।
হুম
সেখান থেকে যে জেনারেশন হবে, সেটা যখন ট্রান্সমিশন করবে, transmission high voltage transmission, loss কম, সেখান পর্যন্ত আসবে।
হুম।
যেই মুহূর্তে ডিস্ট্রিবিউশনে গেল, ডিস্ট্রিবিউশন থেকে সরে যাচ্ছে।
এখন আবার শহর আগরতলা শহরে আমরা যেটা প্যারালাল লাইসেন্সিং এর কথা বলেছিলাম,
হ্যাঁ।
একটা সময় বলেছিলাম প্যারালাল লাইসেন্সিং হবে, তো সেখানে কি একটা গ্রিডের মধ্যে টাটাও দিল, আদানিও দিল, আর বিদ্যুৎ নিগমের তো আছেই।
রাইট।
এখন যা কনজিউম হলো, বাকিটা কিন্তু যদি কনজিউম না হয় সেটা আবার দিতে হবে বিদ্যুৎ নিগমকেই।
আচ্ছা।
আর রিমোটেস্ট এরিয়া যেখানে রেভিনিউ ততখানি আসে না, সেই জায়গায় কিন্তু দায়িত্ব হলো বিদ্যুৎ নিগমের, ওরা ওইখানে ডিস্ট্রিবিউট করতে হবে। আবার এই যে শহর অঞ্চলে বা যেখানে রেভিনিউটা বেশি আসছে সেই জায়গাতে যদি কোনো ফল্ট হয়, তার জন্য কিন্তু আবার কর্পোরেট বডিকে, এই বিদ্যুৎ নিগমকে কম্পেনসেশন দিতে হবে।
আচ্ছা।
ফল্টের দায়িত্ব আবার তাদের উপর ফেলে দিয়েছে।
লাইন টাইন সবই হবে বিদ্যুৎ নিগমের তৈরি করা জিনিস, এগুলিকে ওরা ব্যবহার করে রোজগার করে যাবে। এখন হচ্ছে যে এই যে ভূমি পুজো হলো যেটার জন্য তুমি বললে, এটার টোটাল বাজেট কি বা এটার কি পরিকল্পনা কি?
রোজগার করে যাও। না, হ্যাঁ হ্যাঁ,
পরিকল্পনা ছাড়া কি ব্যাপার হবে? এটা কি আমাদের রাজ্য বাজেটের ভেতরে অন্তর্ভুক্ত?
না না, এটা আমার যদি থেকে থাকে বিদ্যুৎ নিগমের বা গভর্নমেন্টের যদি এটা থাকে, পাবলিককে জানাক না টাকা কারা দিচ্ছে, কত টাকা খরচ হবে, কতদিনে হবে, মানে কতদিনে হবে, কারা কন্ট্রিবিউট কত করলো, রাজ্য সরকার কি কি ভূমিকা কতটুকু কন্ট্রিবিউট করলো, তার মালিকানা কার থাকবে যদি কর্পোরেট আসে, যেটা পিপিপি মডেলে এখন আসছে অনেকেই, তো সেটাও নিয়ে চিন্তায় আছে রাজ্যবাসী।
হ্যাঁ, কারা দিচ্ছে টাকাটা? এনইসি দিচ্ছে কি? হ্যাঁ, কার কত? ঠিক, রাইট, হয় হয় হয়, ঠিক ঠিক। দুটো জিনিস আমাদের হয়ে গেল। একটা হচ্ছে যে এই সৌর বিদ্যুতের ক্ষেত্রে কতগুলি সমস্যা আছে, এই সমস্যার পরিপ্রেক্ষিতে এই গ্যাসের থেকে যে স্লারগুলি বেরোবে তার থেকে আবার বিদ্যুৎ উৎপাদনের যে প্রশ্ন, যে ভূমি পুজোর কথাটা বললো, তার খরচা কে দেবে, কোন জায়গা থেকে আসবে, লাস্ট যা বাজেট সেখানে তো সেই কথা উল্লেখ ছিল না, এখন এই বাজেটে কি অন্তর্ভুক্ত হবে কিনা ইত্যাদি বিষয়গুলি আসছে, কিন্তু ভূমি পূজাটা হয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা দারুণভাবে জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে এই গত দুই একদিন আগে বা গত পরশু দিনই দেখা গেল যে এই সৌরবিদ্যুৎ বা গ্যাস বিদ্যুৎ ইত্যাদি নিয়ে বা তাপবিদ্যুৎ যেটা হয় সেটা নিয়ে নানা রকম পরিকল্পনা হলো ইত্যাদি ইত্যাদি প্রচার প্রচার হলো।
হুম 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 হুম
তার পরিপ্রেক্ষিতে আমি যে শুরুতেই যেটা বলেছিলাম, 10টা স্থানে নদী থেকে আধুনিক প্রযুক্তির বিদ্যুৎ প্রকল্প চালু করার নেওয়া হয়েছে, যেটাকে বলা হচ্ছে হাইড্রোকাইনেটিক টারবাইন প্রযুক্তির সাহায্যে।
হুম।
এই যে নতুন করে দেওয়া হলো, তাহলে কি আমরা কোন দিকে যাব, কোন দিকে ঝুঁকবো, বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ালো, উদ্দেশ্যটা কি?
এই যে হাইড্রোকাইনেটিক টারবাইন প্রযুক্তি অ্যাকচুয়ালি তো এটা নদীর ফ্লোয়ের উপর নির্ভর করে।
রাইট।
তো একটা জিনিস হলো সেখানের মধ্যে আমাদের লিমিটেশন আছে।
আমাদের এরকম গভীর এবং প্রচণ্ড খরস্রোতা ড্রাই পিরিয়ডে কিন্তু থাকে না, সেটা আমরা হাওড়া দিয়েই তো দেখতে পাই, গোমতী দিয়ে টের পাই।
হুম হুম টের পাই, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তো এই জায়গাগুলো নিয়ে ভাবার নিশ্চয় এটা তো আসবে, সেখানেও আমরা একই প্রশ্ন করব,
হুম।
এটা কি পার্টনারশিপ কর্পোরেটের সঙ্গে কোনো
এই হাইড্রোকাইনেটিক টারবাইনের কথা যেটা বলা হচ্ছে, এটা হচ্ছে আধুনিক প্রযুক্তি, এখানেও তো খরস্রোতা জলপ্রবাহ লাগবে।
এক্স্যাক্টলি এটা লাগবেই লাগবেই। তার বা আমার তৈরি করতে হবে ওইরকম ভাবে। আমি হয়তো একটা জায়গায় ড্যাম করলাম, ড্যাম করে আমি স্রোতটা বাড়ানোর চেষ্টা করলাম, তখন আমি এটাকে বসালাম, সেটা অন্য প্রশ্ন।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা হচ্ছে এই যে স্রোতটা নেই দেখি তো জাহাজ ঢুকলো না, হ্যাঁ, নাহলে তো জাহাজ এসব।
এই যে সেটাই, তার ডেপথ কোথায়, আমাদের নদীর ডেপথ কোথায়, তার জন্য তো ঢুকলো না জাহাজটা।
ঠিক। হুম। জাহাজের জায়গায় একটা নৌকো ঢুকেছিল একবার, একটা ঢুকেছিল, হ্যাঁ হ্যাঁ, ঢোকানো, ঠিক ঠিক, হ্যাঁ।
ঠেলে ঠেলে নৌকো, তাও ঠেলে ঠেলে সিমেন্ট নিয়ে এসেছিল, তবে এটা আবার জেটি টেটি তৈরি হয়ে গেছিলো অনেক টাকা টাকা খরচ করে, আলটিমেটলি হয়নি।
হুম।
এখন প্রশ্ন হচ্ছে, ঠিক আছে, আমরা তো সবসময় প্রযুক্তির আমরা welcome করি, প্রযুক্তির বিরোধিতা করি না, গ্রিন এনার্জিরও বিরোধিতা করি না, এটা পক্ষে আমরা।
রাইট রাইট, একদম না, একদম।
কিন্তু বাস্তব আর প্রচার, এই দুটোর মধ্যে সামঞ্জস্য থাকতে হবে।
আচ্ছা।
আপনাদের আগের অনেকগুলো প্রচারে আমরা কিন্তু কনফিউজ হয়েছি রাজ্যবাসী।
হুম। ঠিক।
যেটা আমি বললাম যে এইমস টেমস নিয়ে, তারপর বড় মোড়ার ওইখানে একটা বাদ দিয়ে জলের সমস্যা, আর জল ডুববে না, আগরতলা শহর ডুববে না, এইসব কিন্তু কত 172 কোটি টাকা নাকি স্যাংশন হয়ে গেছে।
দূর করা।
তো এইগুলো তো এখন আর কোথায়, এরপর আর শুনি না।
রাইট।
বা তারপর ডিস্ট্রিক্টে এইমস হবে, তারপর অনেক কিছু হচ্ছে।
হুম
এইসব ব্যাপার প্রচারটা হলো তাদের একটা মানে আর্ট, মানে এমনভাবে প্রচার করবে আপনাকে, ওই বুদবুদ যেটা বলি, বুদবুদটা হঠাৎ করে জলে উঠবে, দেখবেন কিছুক্ষণ পরে আবার বুদবুদটা নেই।
হুম হুম। হ্যাঁ।
তো যখন নতুন নতুন বুদবুদ তৈরি করা,
এখন এই পরিকল্পনা, এইগুলি যে বলা হচ্ছে সবটি কি মনে হয় কি পরিকল্পনাহীন, পরিকল্পনার মধ্যে
না পরিকল্পনা যদি থেকে থাকে, আমাদের মধ্যে কনফিউশন হতেই পারে।
তাহলে তো হ্যাঁ, তাহলে তো বাজেটের ব্যাপার থাকবে।
রাজ্যের বাজেটের ব্যাপার থাকবে, ফান্ড কোথা থেকে আসছে, কতদিনে ইমপ্লিমেন্ট হবে, কারা ইমপ্লিমেন্ট করছে, সবটাই তো থাকার কথা।
ঠিক, একদম। এটা প্রকাশ্যে আসছে না, কে কত টাকা খরচা করবে, কারা কাদের দায়িত্বে থাকবে পুরো বিষয়টা।
পাবলিকলি এটা জানানো দরকার, ট্রান্সপারেন্সি আনার জন্য।
হ্যাঁ। এখন সর্বশেষ যে কথাটা জানতে চাইছি সেটা হচ্ছে যে তুমি আসলে কি চাইছো, যে এই কিন্তু ট্রান্সপারেন্সি থাকুক, কিভাবে ব্যাখ্যা করবে?
ট্রান্সপারেন্সি যে কোনো জিনিস, মানুষ নানাভাবে আপনাদের কথা যদি বিশ্বাসযোগ্যতা থাকতে হয় বা বিশ্বাস রাখতে হয়, আপনারা ট্রান্সপারেন্ট হন।
হুম
গোল গোল কথাগুলো বলবেন না। যেটা হচ্ছে সেটা আমি এটা আলোচনার মধ্যে এনেছি, কি কিভাবে ট্রান্সপারেন্সিটা দেখাতো, মানুষকে জানতে দিন, এটা মানুষের অধিকার,
হুম, একদম
কারণ এটা পাবলিক মানি দিয়েই তো হবে।
একদম
তা আমাদের ট্যাক্সের টাকাতেই তো হবে, বাজেটটা তো আর সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আসছে, আমাদের বাজেট আমাদেরই তো টাকা, সুতরাং আমাদের অধিকার রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে জানার।
একদম একদম।
আপনারা সেটা ট্রান্সপারেন্ট হন। তাতে
এই যে তার মানে যে সোলার বিদ্যুতের কথাটা বললে, তো সরকারি কোনো জায়গায় তো এগুলো লাগানো হলো না, লাগে ওখান থেকেই তো পরীক্ষামূলকভাবে দেখা যেতে পারে।
আর এটা তো লাগানো উচিতই।
হুম,
ঘর ঘর যোজনা, সৌরঘর যোজনা তো একটা, তো অফিসগুলোকে ব্যবহার করো না, বড় বড় ছাদ আছে, বড় বড় বিল্ডিং আছে, সেখানে তো হতে পারতো।
প্রথম করে, হ্যাঁ, কতটা কতটা হয়,
কতটা হয় সেটা দেখো আগে তো। এটা সবটা জিনিস হলো সোলার নিয়ে অনেক আমাদের দীর্ঘদিন ধরেই যাচ্ছে, এটা আমাদের মোটামুটি জানা।
হ্যাঁ, হুম,
তো কতদিনে কতক্ষণ কতটুকু এফিসিয়েন্সি কত আউটপুট পাবো সেটা আপনি দেখুন।
ঠিক,
একটা 3 কিলোওয়াট যদি একটা আমি জেনারেট করি, আমার এটা লিকুইডিফাই করতে গেলে আমার লাগবে 5-5.5 বছর।
একদম।
তার মধ্যে ডেপ্রিসিয়েন্সি আছে সোলার প্যানেলে, তারপর যদি আবার চেঞ্জ করতে হয় তাহলে আবার আরেকটা বিষয়। তো সব করে পরিষ্কার করে কথা বলুক না, সব পরিষ্কার করে কথা বলুক।
এগুলি পরিষ্কার করা উচিত। ঠিক, একদম
কথা বললে পরে মানুষের মধ্যে এটা নিয়ে কোনো কনফিউশন থাকে না। কিন্তু এখন মানুষ কনফিউজ, কেউ বলছে আমি লাগাবো, কেউ বলছে আমি লাগাবো না, লাগাবো না কারণ এটা এফিসিয়েন্সি তো 6 মাস আমি পাবো, 6 মাস আমি পাবো না।
ঠিক, ঠিক, এই
এই যে কনফিউশন মানুষের মধ্যে, তো এই জিনিসগুলো তো পরিষ্কার করে বলো না।
হুম হুম, ঠিক, এই
তারপর যার ইচ্ছা হবে লাগাবে, যার ইচ্ছা হবে না লাগাবে না,
একদম গোপনীয়তা রক্ষা না করে যেটা ওই যে স্মার্ট মিটারের ক্ষেত্রে হলো, এই যে গন্ডগোলটা হলো, ঠিকই নটরাজ দত্ত কথা শেষ করলেন যে জায়গাটায়, সেটা হচ্ছে যে পরিষ্কার করে বলুন সাধারণ মানুষ কিভাবে উপকৃত হবেন।
যেটা হ্যাঁ হ্যাঁ,
যেভাবে বলছেন, গোল গোল কথা বললেন, কোট আনকোট, এটা হচ্ছে যে এই জায়গায় না গিয়ে স্পষ্ট করে বলুন যে আমরা এত টাকা খরচা করছি, এর মালিকানা থাকবে সরকারের পক্ষে বা থাকবে না, না থাকলেও সেটা বলুন। আর আপনাদের এত টাকা খরচা হবে, আপনারা 6 মাসের বেশি কিন্তু জ্বালাতে পারবেন না, এবং 6 মাসের বেশি হলে ভালো, না হলে খারাপ।
জ্বালান তো জ্বালানো না, বিষয়টা হলো ওরা আউটপুট পাবে কম, পাবে না আর পাবেন না।
হ্যাঁ, কম পাবেন আমাদের বা পাবেন না, স্পষ্ট করে বলে দেওয়া হলো। এই জায়গায় দাঁড়িয়ে। হ্যাঁ, এই যে 10টা জায়গা থেকে বলা হলো যে আধুনিক প্রযুক্তির সাহায্যে বিদ্যুৎ প্রকল্প নদীকে কাজে লাগিয়ে, আমরা উৎসাহিত, নিশ্চয়ই উৎসাহিত। এই 10টা হুট করে দুটোতে দাঁড়াবে বা একটাও হবে না, এর দিকেও কিন্তু খবরদার কথা নয় নজর থাকবে। কারণ ওই এইমসের কথা বললো, এটা কিন্তু আমরা ভুলিনি, এইমসের কথা আমরা একেবারেই ভুলিনি, আর বড়মুড়ার সে কথাটাও ভুলিনি। জাহাজ হয়তো আসবে, বা আসার জন্য তৈরিও হয়েছে, যেটি আছে, কিন্তু আসল জায়গাটায় জলের অভাব হয়তো আছে, সেটাও কেউ ঝেড়ে কাটছে না। আন্তর্জাতিক বিমানবন্দরে এখনো পর্যন্ত আন্তর্জাতিক বিমান নামলো না, সেই কথা কিন্তু আমাদের মনে আছে। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।
নমস্কার।